আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। তিনটি গরম এমন যে গরম বা গরমের অস্তিত্ব আমাদেরকে জাহান্নামের গরমের তীব্রতা, জাহান্নামের গরমের শাস্তির কথা স্মরণ করিয়ে দেয়। তার একটি হচ্ছে গ্রীষ্মকালীন গরমের তীব্রতা, অন্যটি হচ্ছে জ্বরের তাপ বা গরম, আগুনের তাপ বা গরম। সহিহ বুখারীর 549 নম্বর হাদিস এসেছে, সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফার فأراد المؤذن أن يؤذن للظهر فقال له رسول الله صلى الله عليه وسلم أبرد। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো এক সফরে ছিলাম, তো আমাদের মুয়াজ্জিন ইচ্ছা করলো যে সে যোহরের আজান দিয়ে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আবরিদ, আর একটু ঠান্ডা করে নাও, অর্থাৎ এখন গরমের তীব্রতা প্রচণ্ড রকম, এটা কমে যাক তারপরে তুমি আজান দিও। সুম্মা আরাদা আল মুয়াজ্জিনু আন ইউযিনা লিয-যুহর, মুয়াজ্জিন আবার যোহরের আজান দেওয়ার জন্য উদ্যত হলেন। ফাকাল লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবরিদ, একই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে আবরিদ, আর একটু ঠান্ডা করে নাও, আর একটু শীতল হোক তারপরে আজান দিও। এভাবে মোট দুইবার। সাহাবী বলছেন, হাত্তা রাআইনা ফাইআত তালুল, ইভেন নিকটস্থ টিলার ছায়া আমরা দেখতে পেলাম যে রোদ এতটা মানে নিচের দিকে গিয়েছে, অর্থাৎ সূর্য ডুববে এরকম দ্বীপ্রহরকে পাশ কাটিয়ে অনেক দূরে চলে গেছে, যে আমরা নিকটস্থ টিলার ছায়া দেখতে পেলাম, অর্থাৎ সূর্যের তাপ এবং তেজ কমে গেছে। তারপরে আজান হয়েছে, আমরা জোহরের সালাত আদায় করেছি। গরমের তীব্রতা এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে নববী দিয়ে আমাদেরকে জানালেন। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, গ্রীষ্মের যে গরম বা তীব্রতা এটা হচ্ছে জাহান্নামের উত্তাপের অংশ। গরম বেশি হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা তোমাদের নামাজটাকে গরমে নয় ঠান্ডাতে পড়ো। ফাইদা ইশতাদ্দাল হাররু ফাবরিদুহা বিসালাহ, যে তোমরা ঠান্ডা করে তারপরে তোমাদের নামাজটা আদায় করো যখন গরমের তীব্রতা কমে যায়। সহিহ বুখারীর 536 নম্বর হাদিস এসেছে, সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা riwayat করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে ফরমাচ্ছেন, ইযা ইশতাদ্দাল হাররু ফাবরিদুহা বিসালাহ ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, তোমরা যখন গরমের উষ্ণতা তীব্রতা বেড়ে যায় তখন সালাত আদায় করো না, বরং এটাকে ঠান্ডা করে করো, কারণ ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, এটা গরমের এই তীব্রতা এটা হচ্ছে জাহান্নামের উত্তাপের অংশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাচ্ছেন, ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা ফাকালাত আকালা বা'দি বা'দা, রব্বুল আলামিনের কাছে সে কমপ্লেইন করছে যে রব, আমার জাহান্নামের আগুনের তীব্রতা এক অংশকে আরেক অংশ খেয়ে নিচ্ছে। ফাআযিনা লাহা বিনাফাসাইন, আল্লাহ তাআলা তাকে দুটো নিঃশ্বাসের অনুমতি দিলেন। নাফাসিন ফিশ শিতাই ওয়া নাফাসিন ফিস সাইফ, যে তুমি একটা শীতকালে এবং একটা গ্রীষ্মকালে নিঃশ্বাস নাও। ফাহুয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাল হাররি, অত্যধিক গরম যখন পড়ে গ্রীষ্মকালে, এটা হচ্ছে গরমকালে জাহান্নামের এক নিঃশ্বাস। ওয়া আশাদ্দু মা তাজিদুনা মিন জামহারির, আর শীতকালে অত্যধিক ঠান্ডা যখন পড়ে, এটা হচ্ছে জাহান্নামের সেই সময়কার সময়ে বা ক্ষণে তার নেয়া নিঃশ্বাস। যদি মুহাদ্দিসিন কেরাম কেউ হাদিসের সরাসরি অর্থ নেন এবং কেউ রূপক অর্থ গ্রহণ করেন, কিন্তু জাহান্নামের উত্তাপের যে অংশ, এটা হচ্ছে আমাদের আজকের গরমের তীব্রতা বা উষ্ণতা। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের উষ্ণতা থেকে হেফাজত করুন। এরপরে 2 নম্বরের যে তাপ বা দাবদাহ, তাপদাহ, যেটা আমাদেরকে জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেয়, সেটা হচ্ছে আমাদের জ্বরের তাপ। যখন জ্বর হয়, সহিহ বুখারীর 3263 নম্বর হাদিস এসেছে, আল হুম্মা মিন ফাইহি জাহান্নাম ফাবরিদুহা বিল মা, জ্বর এটাও জাহান্নামের উত্তাপের অংশ, তোমরা এটাকে পানি দিয়ে ঠান্ডা করো। এই জন্যে আজকে মডার্ন মেডিকেল সায়েন্স এবং ডক্টররা, ফিজিশিয়ানরা পরামর্শ দেন, যখন জ্বর হয় তাকে জল পট্টি দিতে বলা হয় কপালে, এবং উপরে ফ্যান পাকা ছেড়ে দিয়ে সাস্টেইন করতে পারে এরকম ঠান্ডা শীতল কুসুম গরম পানিতে পা ভিজিয়ে রেখে তাকে শীতল করতে বলা হয়। বস্তুত এটা হাদিসে নববীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আমাদের বলে গেছেন। 3 নম্বর যে তাপ বা তীব্রতা আগুনের, গরমের, সেটা যা আমাদের জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেয়, সেটা হচ্ছে আগুনের তাপ। সহিহ বুখারীর 3265 নম্বর হাদিস এসেছে, সাহাবী রওয়ায়াত করছেন, নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআন মিন নারি জাহান্নাম, তোমাদের দুনিয়ার আগুন এটা জাহান্নামের আগুনের 70 ভাগের মাত্র এক ভাগ। অর্থাৎ দুনিয়ার যে আগুনে আমরা হাত দেই, পাও দেই, বা কেউ জ্বলে পড়ে গেলে যেখানটায় শুধুমাত্র আগুনের তাপ লাগে সেখানটায় জ্বলে ওঠে, অথচ জাহান্নামের যে আগুন, যেটা দুনিয়ার আগুনের চেয়ে 70 ভাগ বা অন্য হাদিসের বর্ণনায় শত ভাগের চাইতেও বেশি তীব্র, সেটা যখন যেখানে যে জায়গায় লাগুক না কেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাবিশ্বের মহাবিষয় মহাগ্রন্থ কোরআন দিয়ে তার বাস্তব সমাধান দিয়েছেন যে আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন বান্দার যেখানটায় লাগুক না কেন আগে কলিজাটা পুড়ে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো গরমের তাপদাহ, দাবদাহ, তীব্রতা এগুলো প্রচণ্ড রকম বেড়েছে। আসুন আমরা এই জাহান্নামের উত্তাপ, তাপের এই তীব্রতাটাকে সামনে নিয়ে এসে আমরা যেন জাহান্নামকেও ডরি, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জাহান্নামের আযাব গজব থেকে পানা চাই। আমরা যেন দোয়া করি, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। হাদিসে নববীতে এসেছে, কেউ যদি আল্লাহ তাআলার কাছে জাহান্নামের আযাব গজব থেকে পানা চায়, জাহান্নামে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে যে মাবুদ, তুমি তোমার এই বান্দাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়ে দাও। সুবহানাল্লাহ বিহামদিহি, আল্লাহ তাআলা তাকে পরিত্রাণ দিয়ে দেয়। কেউ যদি জান্নাত চায়, আল্লাহ তাআলা বলছেন, তার হাবিব বলছেন যে জান্নাতি বলে যে আল্লাহ তুমি তাকে জান্নাত দান করে দাও, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করে দেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আমরা যেন এই তীব্রতাটাকে শুধুমাত্র জাগতিক বিপর্যয় এর ভেতরে শামিল না রাখি, আমরা যেন এটাকে জাহান্নামের যে তীব্রতা, উষ্ণতা, উত্তাপের যে অংশ, এটা মনে করে আমরা যেন আল্লাহ তাআলার কাছে পানা চাই কায় মনোবাক্যে, এবং আমাদের জীবনটাকে আমরা সুন্দর করে দ্বীনের পথে ইসলামী জিন্দেগিতে আমরা যেন গড়ে তুলি, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।